আপনার ফোনে যদি এরকম গুগল ফাইল থাকে, এই ফাইলের অনেকটা ট্রিক্স আছে, আপনি এখনই তা দেখতে পাবেন। গুগল ফাইলস যদি না থাকে তাহলে প্লে স্টোরে গেলেও আপনি পাবেন। এখানে প্লে স্টোরে গিয়ে সার্চ বারে যদি সার্চ করেন ফাইল লিখে, তারপর দেখতে পাবেন যে ফাইল চলে আসছে। আমি অলরেডি ইনস্টল করছি, দেখতে পাচ্ছেন আমার ফোনে ইনস্টল করা আছে। এটা ওপেন করলে যেখান থেকে ওপেন করেন তো এখানে আপনার গ্যালারি শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন সেভ ফোল্ডার। এই সেভ ফোল্ডারে আপনি অনেক কিছু সেভ করে রাখতে পারবেন, যা পরবর্তী সময়ে আপনার ফোন কারো হাতে গেলে সে আপনি যেগুলো যে কোনো কিছু আপনি রেখে দিয়েছেন সেগুলো অন্য কেউ এখানে আনলক না করা পর্যন্ত প্রবেশ করতে পারবে না। এমনকি আপনিও যদি পিন ভুলে যান তাহলে প্রবেশ করতে পারবেন না, কিন্তু আপনি আবার নিজেই একটা কায়দা করে পিন চেঞ্জ করতে পারবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথম প্রথমত এখানে উপরে যে থ্রি ডট দেখতে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, থ্রি লাইন একবার টাচ করে দিবেন। তারপর সেটিং লেখা দেখতে পাচ্ছেন, সেটিং একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন শো হিডেন ফাইলস, তো এটা যদি অফ থাকে এটা অন করে দিবেন। তারপর ব্যাক হয়ে ফিরে আসি। এখানে দেখতে পাচ্ছেন সেভ ফোল্ডার। এখন প্রশ্ন এমনটা হতে পারে যে আমার ফোনটা কারো হাতে গেলে সে তো দেখতেই পাচ্ছে এখানে সেভ ফোল্ডার আছে, তার আমার নিজের কেউ হলে হয়তো বুঝতে পারতে পারে যে সেভ ফোল্ডার যেহেতু দেখতে পাচ্ছি সেহেতু হয়তো সেভ ফোল্ডারে কোনো কিছু আছে। তো এখান থেকে আপনি হাইড করতে পারবেন, সেজন্য থ্রি ডট এখানে টাচ করবেন। থ্রি ডটের এখানে যখন টাচ করে দেবেন তখন হাইড সেভ ফোল্ডার এখানে লেখা আসছে। এখানে যদি একবার টাচ করে দেন তাহলে এখান থেকে সরে গেল। আপনার ফোনটা কেউ হাতে নিলেও আলাদা কোনো ফোল্ডার দেখতে পাচ্ছে না। আর প্রয়োজন না হলে আপনি থ্রি ডট টাচ করে এখানে show folder লেখা আসবে, এখানে চাপ দিলে এখানে সেভ ফোল্ডার শো করবে। তো যাই হোক, তো প্রথমত আপনি এখানে পিন সেট করতে হবে, সেজন্য সেভ ফোল্ডার যখন টাচ করবেন এখানে পিন আর প্যাটার্ন দুইটা লক আসছে, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা লক দিয়ে দিবেন। আর এখানে অবশ্যই লেখা আছে a files in the save folder are protect by a lock, একটা লকের মাধ্যমে এটা প্রোটেক্ট করা আছে। If you forget this lock, আপনি যদি লকটা ভুলেও যান it can not be recover, আপনি রিকভার করতে পারবেন না, কিন্তু একটা কায়দার মাধ্যমে আপনি পারবেন, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। ধরুন আমি একটা এক্সাম্পল পিন সেট করে দিচ্ছি। যে সংখ্যা দিয়েছেন চারটা সংখ্যা, চারটা সংখ্যা দিয়ে এই পিন সেট করতে হয়। আপনি এখানে নেক্সট করে দিবেন, দেওয়ার পর আবার একই রকমের চার সংখ্যা দিয়ে নেক্সট করে দিবেন, তারপর ওকে চলে আসলে এখানে ওকে করবেন। এখন থেকে আপনার আপনি এখানে যে কোনো কিছু রাখা মাত্রই আপনি যে পিন সেট করলেন সেই পিনের মাধ্যমে আপনাকে খুলতে হবে। ধরুন আমি যে কোনো একটা ফটো যদি আমি ভিডিও যদি এখান থেকে ধরুন আমি রেখে দিলাম। এখানে ধরুন একটা ভিডিও বা ফটো যে কোনো কিছু আপনি আনার পর উপরে যে three dot three dot touch করে এখানে মুভ টু সেভ ফোল্ডার, এখানে যখন টাচ করবেন এটা সেভ ফোল্ডারে চলে যাবে। তারপর আপনি যে পিনটা দিছিলেন সেই পিন এখানে দিয়ে দিবেন, তারপর নেক্সট করে দেবেন। এটা চলে গেছে আপনার সেই সেভ ফোল্ডারে। সেভ ফোল্ডারে যদি এখন আপনি ওপেন করেন, সেভ ফোল্ডার ওপেন করলে আপনার এখানে পিন দিয়ে প্রবেশ করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমি এইমাত্র যেটা রাখলাম এখানে চলে আসছে। এখন আপনারা যেটা করবেন, হয়তো আপনি কোনোভাবে আপনার পিন বা প্যাটার্ন মনে ভুলে গেছেন, সেজন্য আপনার থ্রি ডটে টাচ করতে হবে। Three dot sorry three line উপরে দেখতে পাচ্ছেন, থ্রি লাইনে টাচ করার পর সেটিং দেখতে পাচ্ছেন, সেটিংয়ে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সেভ ফোল্ডার, এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে লেখা আছে রিসেট save folder, এখানে যদি টাচ করে দেন এখানে লেখা আসলো রিসেট, রিসেটে একবার যদি টাচ করে দেন তাহলে আপনার পিনকোড আপনি আবার পুনরায় পিন বা প্যাটার্ন দিয়ে লক সেট করতে পারবেন। এটা রিসেট হয়ে গেছে। তো সুন্দর একটা আপডেট ছিল এটা। তো এই পদ্ধতিতে আপনি অনেক কিছু সেভ করে আপনার সেভ ফোল্ডারে রেখে দিতে পারেন। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখে নিতে পারেন। আজকের মনে এখানে শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সামনে। সবাই ভালো থাকবেন।